আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের Hsc পরীক্ষা দুই হাজার পঁচিশের হিসাববিজ্ঞান প্রথম পত্র, পদার্থবিজ্ঞান প্রথম পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এই মুহূর্তে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, অল্প কিছুক্ষণের মধ্যেই এই সকল বোর্ডের প্রশ্নের উত্তরপত্র আপলোড করা হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে প্রবেশ করলে এই উত্তরপত্রগুলো তোমরা পেয়ে যাবে। ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থেকো। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফিজ।